ত্রিপুরার সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। ত্রিপুরায় শিক্ষক অর্থাৎ টিচিং এবং অশিক্ষক অর্থাৎ নন টিচিং পোস্টে বিধানসভার তথ্য অনুযায়ী 51,000 সামথিং পোস্ট খালি আছে, 51,000-এর উপরে পোস্ট খালি আছে। এই পোস্টগুলা দপ্তর ওয়াইজ এমন 42টা দপ্তর আছে, যে দপ্তরগুলা মিলিয়ে এই পোস্টগুলা খালি হয়েছে। এর মধ্যে আছে শিক্ষা দপ্তর, এর মধ্যে আছে স্বরাষ্ট্র দপ্তর, রেভিনিউ যে ডিপার্টমেন্ট আছে, আইন দপ্তর আছে, পিডাব্লিউডি দপ্তর আছে, মানে বিভিন্ন ক্যাটাগরির যে দপ্তরগুলো আছে ত্রিপুরাত, সেই দপ্তরে এই ভ্যাকেন্সিগুলো মানে খালি হয়েছে বা এই ভ্যাকেন্সিগুলো ফিল আপ করার চিন্তাভাবনা চলছে। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী একটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বক্তব্য পেশ করেছে। এই বক্তব্যটা সত্যিই ত্রিপুরা চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের জন্য একটা গুড নিউজ বলা যেতে পারে। উনি স্টেটমেন্ট আকারে দিয়েছে যে ত্রিপুরায় খুব শীঘ্রই বা আপকামিং কিছুদিনের ভিতরেই শিক্ষক ও অশিক্ষক কর্মচারীর যে শূন্যপদগুলো আছে, সেইটি পূরণ করার উদ্যোগ নেওয়া হচ্ছে এবং কিছু কিছু করতে নিয়েছে সরকার। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট। শিক্ষক পদে শূন্যপদগুলি পূরণ করার জন্য সামনে রবিবারে টেট 2 পরীক্ষা হচ্ছে, এরপরে রবিবারে টেট 1 পরীক্ষা হচ্ছে। তাই আমরা আশাবাদী যে প্রাথমিক শিক্ষা দপ্তরের যে শূন্যপদগুলো আছে, সেগুলো অচিরেই পূর্ণ হয়ে যাবে। পাশাপাশি যে হায়ার এডুকেশন অর্থাৎ এসটিজিটি বা এসটিপিজিটি যে ব্যাপারে যে শূন্যপদগুলো, সেগুলো পূরণ করার উদ্যোগ সরকার নেবে, সেটা আমরা আশা করছি। ওনার বক্তব্য যে উল্লেখ, মানে উল্লেখ করা হয়েছে বা ওনার বক্তব্য থেকে যে মানে জিনিসটা স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি যে শিক্ষকের পাশাপাশি নন টিচিং পোস্টে যে ভ্যাকেন্সিগুলো আছে, যেরকম জেআরবিটির মাধ্যমে group D, group C নিয়োগের হিউজ সংখ্যক ভ্যাকেন্সি আছে। পাশাপাশি SI, sub inspector থেকে শুরু করে ফরেস্ট গার্ড থেকে শুরু করে টিপিএসসি মিসেলেনিয়াস থেকে শুরু করে পুলিশ কনস্টেবল, মানে কনস্টেবল থেকে শুরু করে ফায়ার সার্ভিস বা জেল পুলিশের নিয়োগগুলো খুব শীঘ্রই মানে শেষ করা হবে, এই বিষয়ে উনি পজিটিভ একটা স্টেটমেন্ট দিয়েছে। জেআরবিটির জন্য আমরা সবচেয়ে বেশি পরিমাণ চাকরি হতে সে ভাই বোন ওয়েট করে থাকি, কারণ জেআরবিটির মাধ্যমে সবচেয়ে বেশি সংখ্যক চাকরি হয় ত্রিপুরাতে। আমরা দেখেছি জেআরবিটির মাধ্যমে 5000-এর কাছাকাছি ভ্যাকেন্সি এসেছে। এবারও যখন JRBT 2 আসবে, আমরা সেইভাবে আশা করছি এবছরও 5 থেকে 6 হাজার ভ্যাকেন্সি আসছে এবং পুরো প্রসেসটা 2028-এর আগে শেষ করে চাকরি প্রত্যাশী ভাই বোনদের মনে হাসি হাসি ফুটানোর পুরো চিন্তা ভাবনা চলছে বর্তমান সরকারের। বর্তমান সরকারের যে ডাবল ইঞ্জিনের যে বেনিফিটগুলো আছে, সেগুলো দেওয়ার জন্য সরকার এখন খুব ভালোভাবে এবং খুব ধীরে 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 সুস্থ গতিতে এগোচ্ছে। এর মধ্যে ত্রিপুরা রাজ্যে যে কর্মচারীদের জন্য যে প্রতিশ্রুতিগুলো ছিল, সপ্তম বেতন কমিশন, ডিএ, অষ্টম বেতন কমিশন দেওয়া হবে, one nation one pay, এগুলি মোটামুটি অনেকটা কাছাকাছি এগোচ্ছে। অনেকটা মানে সময় সময় 3%, 5% ডিএ দেওয়া হচ্ছে। গতদিনও দেখলাম 3% দেওয়া হয়েছে। অর্থাৎ কর্মচারীর জন্য যে বেনিফিটগুলো বলা হয়েছিল, কর্মচারীর স্বার্থে যে স্টেটমেন্টগুলো দেওয়া হয়েছিল, এগুলা ধীরে ধীরে সরকার পালন করার চেষ্টা করছে। সেন্ট্রালের সাথে স্টেটের যে ডিএর ব্যবধান, সেটা কমিয়ে আনার চেষ্টা করছে। অষ্টম বেতন কমিশনের ব্যাপারেও বিবেচনাধীন। অর্থাৎ এখানে কর্মচারীর স্বার্থে সরকার ঠিকঠাকভাবে মোটামুটিভাবে মিলিয়ে মিশিয়ে কাজ করছে। এখন কাজ করা হলো বেকারদের জন্য, বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কাজ করার, কারণ বেকারত্বের যে জ্বালা সেটা বহন করে চলছে ত্রিপুরা 5 থেকে 7 লক্ষ বেকার, যেখানে শূন্যপদ 51,000, সেখানে গত 6-7 বছরে মাত্র 16,000 নিয়োগ হয়েছে। বাকি পোস্টগুলো এখনও নিয়োগ হয়নি। এখনও পোস্টগুলো নিয়োগ না হওয়াতে গত 6-7 বছরে 28,000 পোস্ট যেগুলো নিয়োগ করা যেত সেই পোস্টগুলো এবলিশ করা হয়ে গেছে। এর মধ্যে TET 1 বা আন্ডার গ্রাজুয়েট টিচারই 3,000, মানে 3,000 উপর ভ্যাকেন্সি ছিল। তাই বর্তমানে যে পোস্টগুলো এবলিশ করা হয়ে গেছে সেগুলি নতুন করে ক্রিয়েশন করার কোনো চিন্তাভাবনা তো সরকারের নেই। অ্যাটলিস্ট বর্তমানে যে 51,000 শূন্যপদ ত্রিপুরায় বেরিয়েছে, 51,000 শূন্যপদের যে বিধানসভা থেকে স্টেটমেন্টটা এসেছে, এই স্টেটমেন্টটা আসার পরেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এই বক্তব্যটা দিয়েছে যে শিক্ষক অশিক্ষক পদে যে ভ্যাকেন্সিগুলো আছে তা খুব সহসাই পূর্ণ করা হবে এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা অর্জনে যে সবচেয়ে বড় অবদান যে যারা রেখেছে তারা হলো চাকরি প্রত্যাশী ভাই বোন বা বেকাররা, যারা চলো পাল্টে স্লোগানে প্রথম সারিতে এসে মানে গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার জন্য বা বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার জন্য কাজ করছে। এবার তাদের জন্য কাজ করার বা চিন্তাভাবনা করার মানে চেষ্টা চলছে সরকারের তরফ থেকে। এবং মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী খুব শীঘ্রই JRBT 2-র বিজ্ঞাপন চলে আসছে। তাই JRBT 2-র জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে JRBT Group C, Group D পদের জন্য যারা বিজ্ঞাপন নিচ্ছ, যারা প্রিপারেশন নিচ্ছ, তারা খুব ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। JRBT Group সির জন্য ন্যূনতম মাধ্যমিক পাস করলে চলবে। JRBT Group ডির জন্য ন্যূনতম 8 পাস যদি হয়ে থাকো তাহলে ফিল আপ করতে পারবে। তোমরা যদি SC ST হয়ে থাকো তাহলে আরও আরেকটু নিচে 5 পাস হলেও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর JRBT Group D post হলো MTS post, সেই ক্যাটাগরির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলি ভালোভাবে স্টাডি করো। নতুনভাবে সিলেবাস কিন্তু আর চেঞ্জ হবে না। সিলেবাস রিলেটেড কোনো কুইরি বা ডাউট থাকলে JRBT বিষয়ে অবশ্যই জানাবে। সেই JRBT সিলেবাসটা ধরে তোমরা নিজেদের মতো পড়া শুরু করে দাও, কারণ অ্যাডভার্টাইজমেন্ট যখন বেরোবে, তোমাদের কোশ্চেন থাকে অনেকে, যখন অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়ার মানে 3 বছর, 4 বছর, 5 বছর লেগে যায় পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা ক্যান্সেল হতে। কিন্তু দেখবে অ্যাডভার্টাইজমেন্টের সাথে পরীক্ষার কিন্তু ডিফারেন্স বেশি থাকে না, অ্যাডভার্টাইজমেন্টের সাথে কিন্তু পরীক্ষার ডেট পর্যন্ত ঘোষণা হয়ে থাকে। এখন ধরো যদি জুলাইয়ে যদি JRBT 2-র অ্যাডভার্টাইজমেন্ট আসে, তাহলে পরীক্ষা অবশ্যই আগস্ট সেপ্টেম্বর ভিতরে হয়ে যাবে, পুজোর আগে হয়ে যাবে। রেজাল্ট দোক 3-4 বছর পর, পরীক্ষা তো হয়ে যাবে। আর যদি পরীক্ষাটা যদি তুমি ভালোভাবে মার্কস তুলতে পারো, তাহলে অবশ্যই তুমি চাকরিটা মানে তুমি পেতে পারো, মানে চাকরি পাওয়ার এক ধাপ এগিয়ে যেতে পারো তুমি। তাই পরীক্ষার জন্য এখন থেকেই ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, পরীক্ষার জন্য সময় পাবে না। আর এবছর কিন্তু কম্পিটিশনটা হিউজ হবে। গত বছরে প্লাস মানে 70-80 thousand candidate Group C ক্যাটাগরিতে পরীক্ষা দিয়েছিল, 40,000 candidate Group D ক্যাটাগরিতে পরীক্ষা দিয়েছিল। এবছর কিন্তু কম্পিটিশনটা একটু হার্ড হবে। ভ্যাকেন্সিও 5 থেকে 5,500 বা 4,000 মিনিমাম ভ্যাকেন্সি আসছে, কারণ JRBT 1-এ অনেকগুলো ভ্যাকেন্সি এখনও পড়ে রয়েছে, সেই ভ্যাকেন্সিগুলো ফুল আপ করতে হবে। নতুন করে ভ্যাকেন্সি ক্রিয়েশন হচ্ছে, নতুন করে প্রচুর সংখ্যক কর্মচারী অবসর হয়ে যাচ্ছে, সেই ভ্যাকেন্সিগুলো ফিল আপ করতে হবে। মানে সব কিছু মিলিয়ে JRBT 2-র জন্য তোমরা ভালোভাবে প্রিপারেশন, আশা করছি JRBT 2 যে বিজ্ঞাপনটা, এটা ইতিমধ্যেই চলে আসবে। আর বাকি যে চাকরির প্রসেসগুলি বর্তমানে ত্রিপুরা রাজ্যে চলছে, যেগুলো পাইপলাইনে আছে, যেমন Special Executive, Jail Police, Fire Service, STGT, MPW, এই চাকরির প্রসেসগুলো খুব শীঘ্রই কমপ্লিট করে, মানে যারা ওয়েট করছে যেসব চাকরি প্রত্যাশী ভাই বোনরা, তাদের মুখে হাসি ফোটাবে। আজকের যে ইনফরমেশনটা ছিল, মুখ্যমন্ত্রীর বক্তব্যটা যেটা আমরা পেয়েছি, জানতে পেরেছি, সেই ইনফরমেশনটা তোমাদের সাথে শেয়ার করেছি। এখন আপনাদের বা তোমাদের কাজ হলো ভালোভাবে প্রিপারেশন নেওয়া, কারণ যখন অ্যাডভার্টাইজমেন্ট আসবে তখন কিন্তু আর সময় পাবে না। আর কোশ্চেন থেকেই থাকে যে একটা অ্যাডভার্টাইজমেন্ট 4-5 বছর লেগে যায়, কোশ্চেন থেকেই থাকে যে সরকার লোক নিয়োগ করে না। তারপরেও কিন্তু সময়ে সময়ে অল্প সংখ্যক পোস্ট হলেও, অল্প সংখ্যক পোস্ট হলেও কিন্তু লোক নিয়োগ হচ্ছে। তাই তোমার যদি চাকরি পাওয়ার ইচ্ছা থাকে বা ভবিষ্যতে সরকারি কর্মচারী হিসেবে নিজেকে এস্টাবলিশ করার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু পড়াশোনা এখন থেকেই করতে হবে। এখানে কিন্তু কোনো ব্রেক দেওয়া কিন্তু যাবে না। পাশাপাশি police constable offer বা ত্রিপুরা টেট চাকরি প্রার্থীরা যাদের অফার বা ইঞ্জিনিয়ারিং চাকরি প্রার্থীরা যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে তাদের অফার আমরা আশা করছি এর মধ্যেই দেওয়া হবে। পাশাপাশি নতুন করে পুলিশ কনস্টেবল 916খানা ভ্যাকেন্সি, এসআইয়ের 200 প্লাস ভ্যাকেন্সি খুব শীঘ্র, মানে এর মধ্যেই অ্যাডভার্টাইজমেন্টও চলে আসছে। এবং 2025-এ অনেকগুলো চাকরির প্রসেস আছে যেগুলো শুরু হবে। এর মধ্যে উল্লেখযোগ্যভাবে হলো জেআরবিটি বা ত্রিপুরা পুলিশের নিয়োগ বা স্বাস্থ্য দপ্তরের নিয়োগ কিংবা পিডাব্লিউ দপ্তরের নিয়োগ। এবং বর্তমানে ত্রিপুরা রাজ্যে যে চাকরির পাইপলাইনটা অনেকটা কমে এসেছে, চাকরির পাইপলাইনে বেশি চাকরি নেই, তাই চাকরির পাইপলাইনটা একটু বড় করতে হবে। বেকার ভাই বোন থেকে যারা চাকরির জন্য ওয়েট করে তাদের মানে ওয়েটের রাস্তাটা আরেকটু লম্বা করতে হবে। তাই চাকরির পাইপলাইনে কিন্তু এবছর আরও অনেক চাকরি আসছে, যা 2028 পর্যন্ত সরকার নিয়ে যাওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.